আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন আমবাগ। আমার সামনে যে একটা আপনাদের জমি দেখাবো, আঠারো শতাংশ। আঠারো শতাংশ এখন বর্তমানে এটা একটা শেড করা আছে। এই যে দেখতে পাচ্ছেন কলম করা, এটা তিনতলা ফাউন্ডেশনের কলম করা। এই যে তিনতলা ফাউন্ডেশনের কলম করা, চাইলে আপনি তিনতলা পর্যন্ত করতে পারবেন। পিছনে যেটা আছে এটা বর্তমানে শেড ভাড়া দেওয়া আছে। এই শেড সহ এখানে আঠারো শতাংশ জমি আছে। এই আঠারো শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে রাস্তার সাথে। এই দেখেন, এই শেডটা সহ আপনার আর্জেন্ট বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন। বর্তমানে এটা গোডাউন করা আছে, এটা হচ্ছে শেড, জুটের গোডাউন বিশাল। এই শেড সহ টোটাল হচ্ছে জমির পরিমাণ আপনার আঠারো শতাংশ। এটা তিনতলা ফাউন্ডেশনের কলম দেওয়া, এই যে চাইলে আপনার তিনতলা করা যাবে, কোনো সমস্যা নেই। এবং সামনে হচ্ছে আপনার এই যে রাস্তা আছে, পঁচিশ ফিট রাস্তা সহ এখানে সামনে যে এটাও কলম করা আছে আপনার রাস্তা সহ, রাস্তার সাথে জমিটার অবস্থান। টোটাল হচ্ছে আপনার আঠারো শতাংশ। সম্পূর্ণ জমিটার আপনার খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে জমি, এই জমি সহ এই শেড সহ এটা আর্জেন্ট বিক্রি করা হবে। রাস্তা।